Dot ball T20 ক্রিকেটে এক সোনার হরিণ। t20 ক্রিকেটে এখন বিশ্বজুড়ে ব্যাটারদের আধিপত্য থাকলেও ১২০ বলের এই স্বল্প দীর্ঘ খেলায় বোলারদের একটা ডট বল ঘুরিয়ে দিতে পারে ম্যাচের গতিপথ। সেখানে বাংলাদেশের কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান ডট বল করেছেন ১,০০০-এরও বেশি। নিজের t20 ক্যারিয়ারে মুস্তাফিজ এখন পর্যন্ত ২,৩২০টি বল করেছেন, যার মাঝে ডট বল ১,০০৮টি। অর্থাৎ আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে মুস্তাফিজুর তার ৪৩% বলই করেছেন ডট বল। আন্তর্জাতিক t20 ক্রিকেটে ১,০০০ ডট বল করা বোলারদের মাঝে মুস্তাফিজুর তৃতীয়। এর রেকর্ড আগে ছিল কেবল দুইজনের, নিউজিল্যান্ডের টিম সাউদি এবং বাংলাদেশের সাকিব আল হাসান। এখন সেই অভিজাত তালিকায় তৃতীয় নাম হয়ে উঠেছেন মুস্তাফিজ। টিম সাউদি তার ক্যারিয়ারের ২,৭৫৩ বলের মাঝে ১,১৩৮টি ডট দিয়েছেন, অর্থাৎ ৪১% ডট বল দিয়েছেন টিম সাউদি। অন্যদিকে মুস্তাফিজুরের স্বদেশী সাকিব ডট দিয়েছেন ৩৯% বল। তাই মুস্তাফিজের ৪৩% ডট বল সবারই উপরে। এমনকি t20 ক্রিকেটের বর্তমান সময়ের অন্যতম সেরা বোলার তার ক্যারিয়ারে ৪১% ডট বল করেছে। তাই মুস্তাফিজের ৪৩% ডট বল নিঃসন্দেহে এক দারুণ কীর্তি। এই কীর্তিতেও অন্যদের তুলনায় আছে বিশেষত্ব। সেই বিশেষত্ব কি? সেই বিশেষত্ব ডেথ ওভার। কারণ মুস্তাফিজকে প্রায় প্রতি ম্যাচে ডেথ ওভার বল করতে হয়, অর্থাৎ ইনিংসের সবচেয়ে চাপে ভরা সময়টায় নিয়মিত বল করতে থাকেন শুধুমাত্র মুস্তাফিজই। কিছুদিন আগেই আরব আমিরাতের বিপক্ষে খেলা ম্যাচে বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে শুধুমাত্র ডেথ ওভারে ৩০০টি ডট বল করেন মুস্তাফিজুর রহমান। আর শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে বল করে টি-টোয়েন্টিতে ১,০০০ ডট বলের রেকর্ড স্পর্শ করেন দ্য ফিজ। সবচেয়ে কম বল করে ১,০০০ ডট বল স্পর্শ করার রেকর্ডও এখন মুস্তাফিজের দখলে। তাই তো আন্তর্জাতিক t20 ক্রিকেটে যে মুস্তাফিজই দ্রুততম বোলার হিসেবে ১,০০০ ডট বল করেছেন তা বলাই বাহুল্য। এদিকে ডট বলের পাশাপাশি আরেকটি অর্জনের মুকুট উঠেছে মুস্তাফিজের মাথায়। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টিতে থিকসানার উইকেটটি ছিল তার আন্তর্জাতিক টি-টোয়েন্টির ১৩৫তম শিকার। এই উইকেটের সুবাদে তিনি উঠে এসেছেন সর্বকালের সর্বোচ্চ t20 উইকেট শিকারীর তালিকার পঞ্চম স্থানে। ১৩৫ উইকেট নিয়ে তার পাশে এখন আছেন ইংল্যান্ডের আদিল রাশিদও। আন্তর্জাতিক t20 ক্রিকেটে উইকেট সংগ্রাহকের তালিকায় মুস্তাফিজের আগের চারজন হলেন ইশ সোদি, সাকিব আল হাসান, রাশিদ খান এবং টিম সাউদি। মুস্তাফিজের আন্তর্জাতিক ক্যারিয়ার ১০ বছরের হলেও কাটার মাস্টার এখনও দেশকে অনেক কিছু দেওয়ার আছে। মাত্র ২৯ বছর বয়সী মুস্তাফিজের সামনে এখনও দীর্ঘ পথ। এমন ধারাবাহিকতা ধরে রাখতে পারলে এই তালিকার আরও উপরে উঠে যাওয়াটা শুধুই সময়ের ব্যাপার।